পেটের চর্বি আমাদের অনেকেরই সমস্যার প্রধান কারণ। তো আসুন আজ কতগুলো যোগব্যায়াম করি যেগুলো এফেক্টিভলি পেটের চর্বি কমাবে। এক্ষেত্রে আমরা করব ডাইনামিক যোগাসন, অর্থাৎ যে ব্যায়ামগুলো রিপিটেডলি করা হয়। তো প্রথমে আমরা করব ডাইনামিক ভুজঙ্গাসন। শ্বাস নিতে নিতে উঠব, শ্বাস ছাড়তে ছাড়তে নাক কপাল মাটিতে ঠেকাবো। এভাবে আমরা দশ বার করব, দশ সেকেন্ড রেস্ট নেব, দিয়ে আবার আমরা দশ বার করব, মোট কুড়ি বার আমরা করব। নেক্সট আমরা করব ডাইনামিক শলভাসন। ডাইনামিক শলভাসনের ক্ষেত্রে আমরা অল্টারনেট পায়ে করব। শ্বাস নিতে নিতে পা উঠাবো, শ্বাস ছাড়তে ছাড়তে পা মাটিতে টাচ করব। এইভাবে আমরা অল্টারনেট পায়ে দশ বার করে মোট কুড়ি বার করব। যদি সম্ভব হয় তাহলে দুটো পাই একসঙ্গে করা যেতে পারে, তাহলে আরও বেশি এফেক্টিভ হবে। এক্ষেত্রেও ইনহেল আপ, এক্সহেল ডাউন, এইভাবে করব দশ বার। নেক্সট আমরা করব ডাইনামিক পবন মুক্তাসন, যেটা কেবল পেটের চর্বি নয়, পেটের যাবতীয় সমস্যা, গ্যাস, অ্যাসিডিটি, ব্লোটিং, কনস্টিপেশন দূর করতেও হেল্প করে। এটা আমরা দশ বার করব, রেস্ট নিয়ে আবার দশ বার করার চেষ্টা করব। এবং যদি একটা পা তুলে করতে অসুবিধে হয় তাহলে দুটো পায়ে মাটিতে, একটা পা মাটিতে রেখে আমরা করতে পারি। তো এই আসনগুলো করার পাশাপাশি হেলদি ডায়েট মেনটেন করাও খুব দরকার পেটের চর্বি কমানোর জন্য।